রাখার মতো, তারাবির নামাজ পড়ার মতো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার মতো যোগ্যতা আমাদের নেই। আমরা যারা পড়েছি, আমি আমার যোগ্যতার বলে নয়, টাকার বলে নয়, ক্ষমতার বলে নয়, শক্তির বলে নয়, বলে আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন, এজন্যই আমি আল্লাহ তাআলার হুকুমগুলোকে পুরা করতে পেরেছি। আর যারা আল্লাহ তাআলার হুকুমগুলোকে পুরা করতে পারে নাই, আল্লাহ তাআলাই তাদেরকে সুযোগ দেন নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা আনিল মাসিয়াতি ওয়ালা কুওয়াতা আনিত তাআতি ইল্লা বিল্লাহ। যেটা আমরা সবসময় পড়ি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হলো লা হাওলা আনিল মাসিয়া, কোন বান্দা গুনাহ থেকে বাঁচতে পারে না আল্লাহ তাআলার হুকুম ব্যতীত। ওয়ালা কুওয়াতা আনিত তাআতি ইল্লা বিল্লাহ, কোন বান্দা কোন শক্তি নাই যদি আল্লাহ তাআলা তৌফিক না দেয়, যদি আল্লাহ তাআলা না চান, তার এ বান্দা সে নামাজ পড়ুক, তার এ বান্দা সে রোজা রাখুক, যদি আল্লাহ তাআলা না চায় তাহলে কারো কোনো শক্তি নাই যে সে আল্লাহ তাআলা ইবাদত করা। তাহলে গুনাহ থেকে বাঁচতে হলেও আল্লাহ তাআলার তৌফিকের প্রয়োজন হয়, নেক আমল করতে হলেও আল্লাহ তাআলার তৌফিকের প্রয়োজন হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনাতে গেলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মদিনাবাসী দুইটা উৎসব পালন করে, গান বাদ্য, বিভিন্ন রং তামাশা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, এগুলা কি? বলে, এটা হলো আমাদের প্রতি বছরে দুটি উৎসব, এটা আমরা প্রতি বছরে করি। আমাদের পূর্বের যারা ছিল তারাও এরকমভাবে প্রতি বছর দুটি উৎসব পালন করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা জেনে খুশি হবে যে আল্লাহ তাআলা তোমাদের জন্য দুটি উৎসব রেখেছেন, যেটার নাম হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, ঈদের দুটা দিন। আজকে থেকে আমরা এই উৎসব পালন করব না, আজকে থেকে আমরা এই দুটি ঈদ, দুটি দিন আমরা পালন করব। রমজান শেষ হওয়ার পরের দিন ঈদুল ফিতরের দিন। তো ঈদের দিনটা আল্লাহ তাআলা রমজানের পরের দিনটা ঈদের দিন কেন দিলেন? আল্লাহ তাআলা এজন্যই দিলেন যে পুরা একটা মাস তোমরা কষ্ট করে ভুকা থেকে, ক্ষুধার্ত থেকে রোজা রেখেছ, এবং রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়েছ, অনেক কষ্ট করেছ, ওই কষ্টের বিনিময় দেওয়ার জন্য হলো ঈদের দিন। অর্থাৎ আল্লাহ তাআলা আজকে এক মাসের কর্মের ফল, কর্মের বিনিময়, কর্মের পুরস্কার আল্লাহ তাআলা আজকে আমাদেরকে দিবেন। এজন্য আজকে আমাদেরকে ঈদের মাঠে আসা, মসজিদে আসা। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি খুতবার ভিতরে বলেন, তোমরা ঈদগাহে আসছ, আজকে দোয়া করো আল্লাহ তাআলার কাছে, তোমাদের এক মাসের ইবাদতের জন্য তোমরা দোয়া করো, ওই ইবাদতকে তোমরা আজকে দোয়া করে কবুল করাইয়া নাও, ইবাদতকে দোয়ার মাধ্যমে কবুল করাইয়া নাও, এবং আজকের দিনে তোমরা আল্লাহ তাআলার থেকে তোমাদের আমলের বিনিময় নিয়ে নাও। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, জন্য আজকে আমরা খুব বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের আমলগুলোকে কবুল করে নেন এবং আমরা যে যতটুকু আমল করেছি ওই আমলগুলোকে যেন আল্লাহ তাআলা আমলগুলোর বিনিময় যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন। মেশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মাজাহিরে হক, ওই কিতাবের মধ্যে এক কবি কবিতার মধ্যে আবৃত্তি করলেন, বললেন যে ঈদ কাদের জন্য, কারা ঈদকে পালন করবে? তিনি বলেন যে নতুন পোশাক পরিধান করে তার জন্য আজকের দিনের ঈদ নয়। নতুন পোশাক পরিধান করে ফেললাম তো ঈদ আমার জন্য, এরকম না। তিনি বলেন আজকের দিনের ঈদ তো ওই ব্যক্তির জন্য যে নিজে আল্লাহ তাআলার দমক থেকে নিরাপত্তা লাভ করলো, অর্থাৎ রমজান মাসে রোজা রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করলো, তার জন্যই তো আজকের দিনের ঈদ। কষ্ট করেছে, রোজাগুলাকে যেভাবে রাখা দরকার ছিল ওইভাবে রেখেছে, কোন রকমের ত্রুটি বিচ্যুতি হতে দেয় নাই, গুনাহের সাথে লিপ্ত হয় নাই, বুকা ফাঁকা ছিল, কষ্ট করেছে, তারাবির নামাজ একদিনও ছেড়ে দেয় নাই, 20 টাকা ধরে 20 টাকা তারাবির নামাজ পড়েছে, নফল ইবাদত করেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে। আজকের ঈদ, আজকে ঈদের খুশি, আজকের ঈদের নামাজ তাদের জন্য, আজকের প্রতিদান তাদের জন্য, আজকের পুরস্কার তাদের জন্য। তিনি আরো বলেন যে খুশবু লাগায় তার জন্য আজকের দিনের ঈদ না, আজকের দিনের ঈদ হইল ওই ব্যক্তির জন্য যে নিজের গুনাহকে আল্লাহ তাআলার থেকে মাফ করাই নিছে। কারণ রমজান মাসে আল্লাহ তাআলা ঘোষণা করছেন বান্দার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। তো সে রমজানের হক আদায় করে নিজের গুনাহকে মাফ করাই নিছে। তো আজকের দিনের ঈদ তার জন্য। ওই আরবের ওই কবি বলেন, আজকের দিনের ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে সুসজ্জিত হয়েছে, নিজেকে খুব সুন্দর করেছে, কিন্তু তাকওয়া অর্জন করতে পারে নাই, আল্লাহ তাআলার ভয় তার ভিতরে আসে নাই। কারণ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি রোজাকে ফরজ করেছি তোমাদের উপর, এক মাসের রোজা ফরজ করেছি এজন্য যে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, ফরজগারি অর্জন করতে পারো। তো একটা মাস রমজান মাস পাওয়ার পরেও যে তাকওয়া অর্জন করতে পারলো না, আল্লাহ তাআলার ভয় তার ভিতরে এখনো আসে নাই, তাহলে বোঝা গেল সে এই রমজান পাওয়ার পরেও সে তাকওয়া অর্জন করতে পারে না। যদি সে তাকওয়া অর্জন করত তাহলে আল্লাহ তাআলার ইবাদত রেখে, জিকির আজকার রেখে, কোরআন তেলাওয়াত রেখে উলঙ্গ হইয়া বাজারে বাজারে ঘুরতে হইত না, যদি তার ভিতরে তাকওয়া আসতো। কি এক অবস্থা, আজীব অবস্থা। কবিরহাট বাজার, পুরুষের কোনো স্থান নেই, জায়গা নেই। হাটে যে আপনি যাবেন এরকম জায়গা ছিল না, মহিলায় পরিপূর্ণ। আল্লাহ তাআলা রমজান দিচ্ছেন নতুন নতুন কাপড় চোপড় কিনবার লাগে, নতুন জুতা পরিধান করার জন্য, স্বর্ণ গয়না পরার জন্য আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন। চেহারা খুলে মার্কেটে মার্কেটে ঘুরার জন্য আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন। ভিন্ন পুরুষের সাথে হাসি তামাশা করার জন্য আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি রমজান মাস দিয়েছি তাকওয়া অর্জন, যেন তোমরা এই রমজান পেয়ে তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ তাআলার ভয় ভীতি যেন তোমাদের ভিতরে চলে আসে। এই তাকওয়ার জন্য, ফরজগারির জন্য এই রমজান তোমাদেরকে দেওয়া। কতক মুসলমান মসজিদে এসে নামাজ পড়েছে রমজান মাসে, রমজান চলে যাওয়ার পর তাদেরকে আর পাওয়া যাবে না।
যারা পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজি তারাও জায়গা পায় নাই, তাদের জন্য তারা কামেল মোকাম্মেল হয়ে গেছে, গুনাহ মাফ করাই ফেলছে, এক মাস ইবাদত করেছে, এখন আর ইবাদত না করলেও চলবে আর এক বছর বাকি সামনে 11 মাস ইবাদত না করলে চলবে। এজন্য তাদেরকে আর 11 মাস পাওয়া যাবে না, তাদেরকে আর মসজিদে দেখা যাবে না। তাহলে বোঝা গেল যারা এক মাস মসজিদে এসে নামাজ পড়ে রোজা রেখে বাকি আর তাদেরকে পাওয়া না যায়, তাহলে বোঝা গেল যে তাদের নামাজ, তাদের রোজা, তাদের তারাবি কোনো কিছু আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হয় না, কবুল হয় না। গ্রহণযোগ্যতার আলামত হইল, তাকওয়া অর্জনের আলামত হইল, সে একটা মাস যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছে, বাকি সামনের রমজানের আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ 11 মাসের 11 মাস জামাতের সাথে পড়া, এটা হইল কবুলিয়তের আলামত। তার এক মাসের রোজা, এক মাসের তারাবি, এক মাসের নামাজ কবুল হওয়ার আলামত হইল সামনের 11 মাস সে একইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বে, শরীয়তের হুকুম মোতাবেক চলবে। তাহলে তার এক মাসের রোজা, এক মাসের তারাবি, এক মাসের নামাজ, এক মাসের অন্যান্য ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে এবং তার তাকওয়া অর্জন হয়েছে। তাকওয়া মানে কি? ইত্তাকুল্লাহ। তাকওয়া শব্দের অর্থ হলো বেঁচে থাকা, ফরজগারি অর্জন করা, গুনাহ থেকে বাঁচার নামও হলো তাকওয়া। আর গুনাহ থেকে মানুষ কেন বাঁচে? আল্লাহ তাআলার ভয়ে। আর যার মধ্যে আল্লাহ তাআলার ভয় আসে সেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, সেই শরীয়ত মোতাবেক চলে, আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলে। এজন্য কবি বলেন, আজকের দিনের ঈদ ওই ব্যক্তির জন্য নয় যার তাকওয়া অর্জন হয় নাই। সুসজ্জিত হইলেই সুন্দর মানুষ দেখায়, কিন্তু তাকওয়াবান ফরেজগার বলা হয় না। সমাজে ভদ্র ভদ্র মনে হয়, শরীফ শরীফ মনে হয়, কিন্তু বাস্তবে সে শরীফ নয়, বাস্তবে সে ভদ্র নয়। ভদ্র ওই ব্যক্তি, আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
সম্মানিত ওই ব্যক্তি আল্লাহ তাআলার নিকট যে তাকওয়াবান, ফরেজগার, মুত্তাকি। ভদ্র ওই ব্যক্তি যে তাকওয়াবান, ফরেজগার, মুত্তাকি। শরীফ ওই ব্যক্তি যে তাকওয়াবান, ফরেজগার, মুত্তাকি। সে হলো শরীফ, সে হলো ভদ্র, সে হলো সম্মানিত, সে হলো ইজ্জতওয়ালা। ভালো ভালো লাখ লাখ কোটি কোটি টাকার গাড়িতে চড়া, উঠা, যানবাহনে চলাফেরা করা আজকের দিনে তার জন্য ঈদ না। আজকের দিনের ঈদ হলো যে নিজেকে গুনাহ থেকে বাঁচার জন্য নিয়ত করে তওবা করে নিয়েছে, তার জন্য আজকের দিনের ঈদ।